নমস্কার বন্ধুরা, আমি রিয়া, চলে এলাম আবারও আপনাদের সামনে একটা ডিটেল রেসিপি ভিডিও শেয়ার করব বলে। পাবদা মাছের সর্ষে ঝালের যে রেসিপিটার শর্ট ভিডিও বানিয়েছিলাম সেটারই একটা ডিটেল রেসিপি শেয়ার করতে চলে এলাম। বিয়ে বাড়ির স্টাইলে বাড়িতে বানিয়েছিলাম পাবদা মাছের সর্ষে ঝাল। তার জন্য প্রথমে ধুয়ে রাখা পাবদা মাছের মধ্যে লবণ, হলুদ আর বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিলাম মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য। একটু বেশি করে সর্ষের তেলটা মাখিয়ে রেখে দিলে কি হয়, পাবদা মাছটা ভাজার সময় যে পরিমাণে ফোটে তার থেকে একটু কম পরিমাণে ফুটবে, কিন্তু যেহেতু পাবদা মাছ তাই তেলে দিলে একটু আধটু কিন্তু ফুটবেই। এরপর একটা বাটির মধ্যে এক চামচ করে কালো আর সাদা সর্ষে ভিজিয়ে দিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে সেটাকে তারপরে বেটে নিয়েছি। সর্ষে পোস্ত যাতে তেতো না হয়ে যায় তাই মোটামুটি এক চামচ মতন সর্ষের তেল আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে রেডি করে রেখে দিলাম। এরপর মিক্সিং জারের মধ্যে 1 থেকে 1.5 চামচ পোস্ত, তার সঙ্গে 8-10টা কাজু ভালোভাবে বেটে নিলাম। এরপর সামান্য আদা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিলাম। আপনারা রান্নায় শুকনো লঙ্কা ব্যবহার না করতে চাইলে এটা কিন্তু স্কিপ করে যেতে পারেন, শুধু আদা বাটা ব্যবহার করতে পারেন। এরপর কড়াইয়ে বেশ ভালো পরিমাণে তেলটা গরম করে নিয়ে ওই পাবদা মাছগুলোকে দিয়ে কিন্তু ভেজে নিলাম। আর পাবদা মাছটা কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ঢাকা দিয়ে দিয়েছি, তা নাহলে তেলটা ফুটে কিন্তু গায়ে লেগে গেলে ফোসকা নিয়ে নেবে। আমি 4টে পাবদা মাছ নিয়েছিলাম, কিন্তু একটা ভেজে খাওয়া হয়ে গেছে, সেই কারণে 3টে পাবদা মাছেরই এখানে সর্ষের ঝাল বানাবো। এরপর সবকটা পাবদা মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি হাফ চামচ মতন। তারপর তাতে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। টমেটোটা হালকা তেলে ভাজার পরেই যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিক্স করে তেলের মধ্যে টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে গলে গিয়ে টমেটোটা কষানো হয়ে গেলে আদা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এই আদা লঙ্কার কাঁচা ভাবটা চলে গেলে তারপর এখানে দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত বাটাটা। সর্ষে পোস্তটা বাটা দেওয়ার পরেই ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখানে সামান্য জলও দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, তা নাহলে একটা তেতো ভাব চলে আসবে। তারপর এখানে যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। কাজু পোস্তটা দেওয়ার পরেও কন্টিনিউয়াসলি মোটামুটি 2-3 মিনিট মতন নাড়িয়ে নিয়েছি যাতে তলায় ধরে না যায়। কাজু দেওয়ার কারণে না নাড়ালে কিন্তু তলায় ধরে যাওয়ার চান্স থাকে। তারপর বেশিক্ষণ না কষিয়ে যখনই দেখলাম সামান্য পরিমাণে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, যেহেতু মশলাটা আগে থাকতেই কষানো হয়েছে তাই আর বেশি কষানোর প্রয়োজন পড়েনি। কাজু দেওয়ার পর যে পরিমাণে ঝোল আমার দরকার সেই পরিমাণে জল এখানে দিয়ে দিয়েছি। তারপর মোটামুটি 3-4 মিনিট মতন, 3-4 মিনিট পরে ঝোলটা ফুটে উঠলে এখানে ভেজে রাখা পাবদা মাছগুলোও দিয়ে দিয়েছি। পাবদা মাছগুলো দেওয়ার পরে কিন্তু আর বেশি পরিমাণে নাড়ার দরকার নেই, যেহেতু এই মাছগুলো একটু নরম হয়, খুব বেশি নাড়াঘাটা করতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তারপর পাবদা মাছগুলো দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নিয়ে নামানোর আগে ওপর থেকে বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তারপর এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর আজকের এই বিয়েবাড়ি স্টাইলে পাবদা মাছের সর্ষে ঝালটা যদি কারোর ভালো লেগে থাকে, এই রেসিপি কোথাও একটু ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।